আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো tomatungi view point. Tomatungi কেন আকর্ষণীয়, এখান থেকে কোন কোন পাহাড় দেখা যায় তার বিস্তারিত আলোচনা থাকবে। তমাতুঙ্গি যাওয়ার পূর্বে আমরা ভ্রমণের প্ল্যান করেছিলাম আলীকদম দিয়ে থানচি পর্যন্ত আসব, মাঝখানে তিন্দু পথে যাব 21 কিলো দিয়ে। তিন্দু থেকে উঠে এসে আমরা ডিম পাহাড়ে কিছু সময় কাটিয়ে থানচি চলে আসি। থানচি আপনি বান্দরবন শহর থেকেও আসতে পারবেন তমাতুঙ্গি ভিউ পয়েন্টের জন্য। আমরা বাইক ট্যুর করছিলাম, সেখানে আমরা থানচি থেকে মাত্র 4 কিলোমিটার দূরে তমাতুঙ্গির অবস্থানে রওনা দিই। থানচি ব্রিজ থেকে বাম দিকে যে রাস্তাটি চলে গিয়েছে সেই রাস্তা সীমান্ত অবকাশের পাশ দিয়েই চলে গিয়েছে। 4 কিলোমিটার দূরত্ব অবস্থান তমাতুঙ্গি। তমাতুঙ্গি থেকে আপনি কেওক্রাডং, ডিম পাহাড়, তাজিংডং, যা বর্তমান নাম বিজয় নামে পরিচিত, এছাড়াও আরও দু একটি ভিউ পয়েন্ট দেখতে পাবেন। শুধুমাত্র খালি চোখেই আপনি দূরে পাহাড়গুলোর অবস্থান খুঁজে পাবেন। এই স্থানটি সবসময় ঠান্ডা শীতল বাতাস এবং কখনো কখনো মেঘ আপনার কাছে আসতে পারে, সেটা হচ্ছে সময় ও ঋতুর উপর নির্ভর করবে। এখানে কোনো বিশেষ কোনো দোকানপাট বা খাবারের জায়গা নেই, কোথাও কোনো থাকার জায়গাও নেই। থানচি থেকে যেহেতু মাত্র 4 কিলো দূরে, তাই হয়তো কোনো এমন স্থান বা স্পট তৈরি করা হয়নি। শুধুমাত্র আপনি ঘুরে ভিউ পয়েন্টগুলো দেখে চলে আসতে পারবেন। থানচি বাজার থেকে মাত্র 2-3 ঘন্টা ঘুরলেই বা সময় দিলেই আপনি তমাতুঙ্গি পুরোপুরি শেষ করে আসতে পারবেন। আকর্ষণীয় জায়গাটি একেবারেই সেফ, ফ্যামিলি, বাচ্চা কাচ্চা সবাইকে নিয়ে যাওয়ার মতো একটি স্থান। যদি আপনি বান্দরবন শহর থেকে তমাতুঙ্গি আসতে চান, তবে আপনাকে প্রথমে জিপ গাড়ি বা বাসে করেও চাইলে আসতে পারেন। জিপ গাড়িতে আপনাকে 5 থেকে 7 হাজার টাকা গুনতে হবে। বাসে আসতে চাইলে মাত্র 280 টাকা করে পার হেড গুনতে হবে। খাওয়া দাওয়া, থাকার জায়গা বলতে থানচি বাজারেই সব কিছুকে আপনাকে থানচি বাজার থেকেই নিতে হবে।